গভীর রাতে দেখা যায় আজকে ওই বাচ্চাটির আত্মা চৌবাড়ির জঙ্গলের বাকি ভুতুড়ে বাচ্চাদের সাথে খেলা করছে। সারাদিন বৃষ্টি হয়েই চলেছে, নদী নালা খাল বিল প্রায় ভরেই চলেছে। এই মহা বৃষ্টিতে মাছেদের মহা আনন্দ। সেদিন সন্ধ্যাবেলায় বৃষ্টিটা একটু থেমেছে। নরেশ রবিশের বাড়িতে যায় হারিকেন হাতে নিয়ে। ও রবিশ কাকা, কাকা বাড়িতে আছো নাকি?
আরে কি হয়েছে রে, অত ডাকাডাকি করছিস কেন? কাকা, আজ সারাদিন যা বৃষ্টি হয়েছে, পুকুর থেকে অনেক মাছ উঠবে গো, চলো না গিয়ে ধরি। কিন্তু মাছ ধরবি কোথায়? চৌবাড়ির বাগানে চলো না গো, পাশেই তো রায়বাড়ির পুকুর। গতকাল জাল টানা পড়িনি, তার নাই ঠিক প্রচুর বড় বড় মাছ আছে। কিন্তু এই ভর সন্ধেবেলা ওই চৌবাড়ির যাওয়াটা ঠিক হবে? গ্রামে এত পুকুর নদী থাকতে ওই চৌবাড়ির বাগান। তুমি তো সাহসী মানুষ, তাই তো তোমার কাছে এলুম, আর তুমি এ কথা বলছো। আরে কাকা, কিচ্ছু হবে না, চলো না কাকা। ঠিক আছে ঠিক আছে, চল তবে।
এই কথা বলে রবিশ কাকার সাথে নরেশ মাছ ধরার জন্য চৌবাড়ির বাগানে হাঁটা শুরু করে। বৃষ্টি থামায় আর ঝিঝি পোকা মনের আনন্দে ডাকতে থাকে, আর সাথে সাথেই সুরমিলিও ব্যাঙগুলি ডেকে চলেছে। তারা দুজন চৌবাড়ির বাগানে প্রবেশ করতেই,
ও কাকা, তুমি না আগে আগে চলো, আমি তোমার পিছনে পিছনে থাকবো। ওহ, এই মেছো মাছ ধরতেও ছাড়বে না, আর ভয়ও পাবে।
চৌবাড়ির বাগানে হাঁটতে হাঁটতে হারিকেনের আলোয় রবিশ কাকা দেখতে পায় গাছের আড়ালে লুকিয়ে থাকতে দেখে, কিন্তু সেই কথা নরেশকে বলে না। সে বলে,
নরেশ, মাছ কই রে? এখানে তো একটাও মাছ উঠেনি। আর একটু এগিয়ে চলো, মাছ তো আমরা রায়পুকুর ধারে পাবো গো।
চৌবাড়ির জঙ্গল পেরিয়ে রায় পুকুরের কাছাকাছি আসতেই দেখে পুকুর থেকে বেশ কয়েকটা মাছ উঠে এসেছে।
কাকা, বৃষ্টিতে পুকুর থেকে মাছ অনেক উঠেছে গো, তাড়াতাড়ি ঝোলায় ভরি, চলো চলো।
তারা দুজন মাছগুলি কুড়িয়ে ঝোলায় ভরতে থাকে। ঠিক তখনই চৌবাড়ির গভীর জঙ্গল থেকে ভেসে আসে বাচ্চার কান্নার শব্দ। তখনই তারা মাছ ধরা ছেড়ে শব্দটা ভালো করে শুনতে থাকে।
কাকা, বাচ্চার কান্নার শব্দ গো, তুমি শুনতে পেলে? হুম, আর যে কটা মাছ আছে তাড়াতাড়ি ঝোলায় ভরিয়ে বাড়ি ফিরে চল, আর লোভ করা ঠিক হবে না।
এই কথা বলে তারা মাছ কুড়িয়ে যেই ঝোলায় ভরতে যায়, তখন হঠাৎ পুকুরে একটা বিরাট কিছু পড়ার শব্দ আসে।
এ কি গো কাকা, পুকুরের জল থেকে যে এত আওয়াজ হলো, কিন্তু পুকুরের জল যে একটুও নড়ছে না। আর কোনো দিকেই তাকাবি না, মনে হয় তারা আশেপাশে আছে। আর দুই একটা মাছ কুড়িয়ে পালা তাড়াতাড়ি এখান থেকে।
তারা মাছ ঝোলায় ভরিয়ে চৌবাড়ির জঙ্গল দিয়ে ফিরতে থাকে। ঠিক তখনই তারা দেখতে পায় জঙ্গলে দুটো বাচ্চা ভূত ঘুরে বেড়াচ্ছে। দূরে এক গাছের আড়াল থেকে উঁকি দিয়ে দেখছে এক ভয়ঙ্কর ডাইনি।
নরেশ, এখানে দাঁড়িয়ে পড়লে বিপদ বাড়বে, তুই আমার পিছু পিছু ধীরে ধীরে হাঁটতে থাক।
বাচ্চা ভূতগুলি মাছের গন্ধ পেতেই খিলখিল করে হেসে ওঠে। তারপরেই বাচ্চা ভূতগুলি তাদের দিকে এগিয়ে আসে। ঠিক তখনই রবিশ কাকা একটা বুদ্ধি করে একটা মাছ বাচ্চা ভূতগুলির দিকে ছুঁড়ে ফেলে।
কাকা, আমরা এখন বেঁচে বাড়ি ফিরতে পারবো তো? বাচ্চা ভূতগুলি মাছ খেতে ব্যস্ত, তাড়াতাড়ি চল এখান থেকে।
এই কথা বলে তারা দু পা এগোতেই তাদের সামনে বেরিয়ে আসে ওই ভয়ঙ্কর ডাইনি।
হ্যাঁ, সব মাছ তোরা নিয়ে যাবি, আমায় দিবি না?
এই দেখে রবিশ আর নরেশ
পালায় নরেশ, এখানে আর এক মুহূর্ত নয়, পালা।
তাদের ঝোলা সেখানেই ফেলে তারা দৌড়ে কোন রকম ভাবে চৌবাড়ির জঙ্গল থেকে বেরিয়ে আসে।
আজ খুব বাঁচান বেঁচেছি কাকা, ওই বাচ্চা বোতা চৌবাড়ির জঙ্গলে যাওয়াটা আমাদের উচিত হয়নি, তোমার কথা শোনাটা ঠিক হতো।
এর পরের দিন সকালে
কই গো শুনছো, বাচ্চাটার যে খুব জ্বর, সারা রাত কেঁদে চলেছে, বাচ্চাটা একটুকু ঘুমায়নি। একবার ডাক্তারের কাছে নিয়ে গেলে হয় না?
এমন জ্বর সব বাচ্চার হয়, অত ডাক্তারের কাছে নিয়ে গেলে হবে না, ও ঠিক সেরে যাবে।
এই কথা বলে রাহুল কাজে বেরিয়ে যায়। দুপুরবেলা বাচ্চাটির আরো জ্বর আসে। বাচ্চাটি খুব কাঁদতে থাকে। তার মা তার কান্না কিছুতেই থামাতে পারে না।
আহ, মেয়েটা সারা দিন কেঁদেই চলেছে, একটু চুপ করাতে পারো না? মা, ওর জ্বর একটুও কমছে না, মনে হয় খুব কষ্ট হচ্ছে। শিশু তো, তাই বলতে পারছে না, তাই কেঁদেই চলেছে। একটা ডাক্তার দেখিয়ে ওষুধ খিলিয়ে দিলে জ্বরটা কমে যেত। মা, আমি কি ছেলে মানুষ করিনি নাকি? অমন জ্বর আমার ছেলে মেয়েরও হতো। ও জ্বর এমনি কমে যাবে, তুমি ওকে পেট ভরে খাইয়ে দাও, দেখো কান্না থেমে যাবে।
মোহিনী কি করবে কিছু ভেবে উঠতে পারে না। তার শাশুড়ির কথা মতো বাচ্চাকে খাওয়ানোর চেষ্টা করে, কিন্তু সে একটুও খেতে চায় না। এই দেখে মোহিনীর শাশুড়ি,
তুমি কি করে বাচ্চা মানুষ করবে আমি তা জানি না, তুমি ঠিক মতো বাচ্চাকে খাওয়াতে পারো না। দাও দাও, আমি খাবো, দাও।
মোহিনীর শাশুড়ি তার বাচ্চাকে কোলে নিয়ে একটু জোর করে খাওয়াতে শুরু করে, আর সেই মুহূর্তে খাবার বাচ্চাটির গলায় আটকে যায়।
এ কি মা, আমার মেয়ে ওরকম করছে কেন? খুব কষ্ট হচ্ছে ওর, খুব কষ্ট হচ্ছে ওর, খুব কষ্ট হচ্ছে।
বাচ্চাটির মুখ দিয়ে কান্নার শব্দ আসে না, সে ধীরে ধীরে স্থির হয়ে পড়ে।
এ কি আমার সোনা মায়ের কি হলো? ও কান্না করছে না কেন? ও চোখ খুলছে কেন কেন? ও আমার সোনা মেয়ের কি হলো? এ কি হলো?
মোহিনীর কান্নাকাটি শুনে গ্রামের প্রতিবেশী তাদের বাড়িতে ছুটে আসে। অবশেষে বৈদ্য মশাইকে ডেকে আনা হয়। বৈদ্য মশাই বাচ্চাটিকে ভালো করে দেখেন, তারপর বলেন,
না, বাচ্চাটি আর নেই, জ্বরের কারণে খেতে না পেরে দম আটকে মারা গিয়েছে।
এই কথা শুনে মোহিনী কান্নায় ভেঙে পড়ে। ততক্ষণে রাহুলও খবর পেয়ে বাড়ি ফিরে আসে।
আমার মেয়ের এ কি হয়ে গেল? মোহিনী, তোমার যে কেন আমি কথা শুনলাম না, কেন শুনলাম না? একবার যদি ডাক্তার দেখিয়ে দিতাম তাহলে আজকের এই দিনটা দেখতে হতো না। হায় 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 হায়। আর কেঁদে কি হবে রাহুল, অনেকটা বেলা হয়েছে আর সন্ধ্যা হয়ে আসছে। আর ও থাকতে চৌবাড়ির জঙ্গলে নিয়ে গিয়ে ওর সমস্ত কাজ করতে হবে যে।
এরপর বাচ্চাটিকে সাদা কাপড় পরিয়ে চৌবাড়ির জঙ্গলে নিয়ে যাওয়া হয়। শিশুরা মারা গেলে ওই চৌবাড়ির জঙ্গলে শিশুদের সমাধি দেওয়া হয়।
রাহুল, এবার বাচ্চাটিকে তুই শুইয়ে দিয়ে এক মুঠো মাটি দে। আমার বুকটা ফেটে যাচ্ছে রবিশ দা, আমার ভুলের জন্য এ কত বড় ক্ষতি হয়ে গেল, ক্ষতি হয়ে গেল। কাঁদিস না, এবার বাড়ি ফিরে চল, সন্ধ্যা হয়ে আসছে, আমাদের এখানে থাকাটা ঠিক হবে না।
এরপর চৌবাড়ির জঙ্গল বেরিয়ে সবাই যে যার বাড়ি ফিরে যায়। গভীর রাত হতেই দেখা যায় আজকের এই বাচ্চাটির আত্মা চৌবাড়ির জঙ্গলের বাকি ভুতুড়ে বাচ্চাদের সাথে খেলা করছে। পাশে বসে তাদের খেলা দেখছে এক ডাইনি।
নাসিম, তাড়াতাড়ি চল, জঙ্গলটা অনেক পথ যেতে আছে যে, জঙ্গলটা পার করলেই আমরা বাঁচি। হুম, নাহলে এক্ষুনি আবার ওই রাক্ষসীদের পাল্লায় পড়তে হবে।
তারপর নাসিম আর রাজু আরো জোরে সাইকেল চালিয়ে এগোতে থাকে। তারা জঙ্গলে প্রবেশ করতেই তাদের সামনে প্রকট হয় আবার তিন রাক্ষসী।
তারপর সাইকেল থেকে এক এক মুরগি তুলে নিয়ে ছিঁড়ে ছিঁড়ে তাদের মাংস খেতে থাকে। তখন নাসিম আর রাজু,
না না, আমি তোমার কোনো কথা শুনবো না, আমি এক্ষুনি বাপের বাড়ি চলে যাবো এখান থেকে, তুমি থাকো এখন একা।
গিন্নি, রাগ করো না, আমার ভুল হয়ে গেছে, আমি তোমাকে তিন ভরি সীতাহার বানিয়ে ঠিক দিব।
কিন্তু মোহিনী জমিদারের কোনো কথা শোনে না, সে রাগ করে বাপের বাড়ি চলে যায়। ঠিক তখনই দৌড়ে দৌড়ে সেখানে আসে নাসিম আর রাজু।
কর্তা মশাই, পারলাম না, এবারও শেষ রক্ষা করতে পারলাম না। জঙ্গলে ওই ডাইনির দল আবার এসে সেই মুরগি নিয়ে চলে গেল। এবারও উহ, এই ডাইনিদের জ্বালায় দেখছি আমার ব্যবসা একবারে লাঠি উঠেছে। রাসেল, রাসেল, শিগগিরই আমার এখানে আসো। বলুন জমিদার মশাই। রাসেল, আবার সেই একই ঘটনা, ওই ডাইনির দল আবার এসে সেই মুরগি নিয়ে চলে গেছে। ভাবতে হবে, এবার অন্য কোনো রাস্তা ভাবতে হবে।
এরপর ধীরে ধীরে রাত পেরিয়ে সকাল হয়ে যায়। সকালবেলা বৈঠকখানায় বসে জমিদার আর রাসেল নানান রকমের পরিকল্পনা করতে থাকে।
নন্দলালের আড়তদার খেপে উঠেছে জমিদার মশাই, আমরা গত তিন দিন ধরে কোনো মুরগি ডেলিভারি দিতে পারিনি। এবার তিনি বার্তা পাঠিয়েছেন, যদি আমরা মুরগি ডেলিভারি দিতে না পারি তাহলে উনি পাশের গ্রামে জমিদার নরেশবাবুর কাছে মুরগি নেওয়া শুরু করবেন। না না, তা কখনো হতে দিলে চলবে না। এবারে আমরা অন্য পথ ধরে নরেশ বাবুর উদ্দেশ্যে মুরগি পাঠাবো, যে পথের খবর তুমি আর আমি কর্মচারীরা ছাড়া আর কেউ জানবে না। দেখি এবার রাক্ষসী দল কিভাবে আমার ওই মুরগি লুট করে পালায়।
ঠিক তখনই মোহিনী সেখানে ফিরে আসে।
কই গো, কই গেলে তুমি? এই দেখো আমি ফিরে এসেছি।
তুমি এক্ষুনি ফিরে এলে?
মানে?
না, ইয়ে আর মানে কি, এত দেরি করে ফিরলে? ভেবেছিলাম তুমি কাল মাঝপথে ফিরে আসবে। তুমি যে কেন অত রাগ করো? চলো বিশ্রাম নেবে, তুমি অনেকটা পথ এসেছো, চলো এবার ঘরে চলো।
তখন জমিদার মশাই মোহিনীকে নিয়ে ঘরের ভিতরে যায়। হঠাৎ তাদের পোষা বিল্লি মোহিনীকে দেখে,
কি হলো, বিল্লি তোমাকে দেখে ভয়ে পালালো কেন? এমনিতে সময় তোমার পায়ে পায়ে ঘুরে।
ও কিছু নয় কিছু নয়, বিড়ালকে আমি রেখে চলে গেছিলাম তো, তাই ওর মনে গুসা হয়েছে। চলো এখন চলো ঘরে চলো।
পরের দিন নাসিম আর রাজু সাথে আরো দুজন জমিদারের কর্মচারী জঙ্গলের অন্য পথ ধরে নন্দগড়ের উদ্দেশ্যে যেতে থাকে।
বুঝলি রাজু, রাক্ষসীরা আর মুরগি লোড করতে পারবে না। জঙ্গলের অন্য পথ ধরে নন্দঘর যাওয়ার যে একটি পথ আছে তা তো গ্রামের অর্ধেক লোকই জানে না, রাক্ষসীরা জানবে কি করে? যা বলেছিস, আমাদের জমিদার মশাই বেশ বুদ্ধি আছে। চল চল, তাড়াতাড়ি যেতে হবে। সন্ধে হওয়ার আগেই নন্দঘরে এই মুরগিগুলো পৌঁছে দিতে পারলেই বাঁচি।
কিন্তু কিছু দূর যাওয়ার পর সেই ডাইনির দল একসাথে তাদের সামনে উড়ে উড়ে এসে প্রকট হয়।
খাবো খাবো খাবো, কাঁচা মুরগির মাংস খাবো, টাটকা টাটকা, তাজা রক্ত, নরম তুলতুলে মাংস। উহ, কি ভেবেছিলি অন্য রাস্তা দিয়ে গিয়ে আমাদের হাত থেকে রক্ষা পাবি? জমিদারকে গিয়ে বলে দিস আমাদের হাত থেকে তার নিস্তার নেই। এই চল সবাই চল, সাইকেল থেকে মুরগিগুলো খুলে নি।
ওরে বাবা রে, কে কোথায় আছে? বাঁচাও বাঁচাও, মুরগিগুলোকে বাঁচাও। ওরে গাধা, মুরগিগুলোকে পরে বাঁচাবি, আগে নিজের প্রাণ বাঁচা। পালা পালা এখান থেকে পালা।
আর সবাই মিলে ঊর্ধ্ব শ্বাসে দৌড়ে পালিয়ে যায় সেখান থেকে। এদিকে তখন মোহিনী ভোর সন্ধেবেলা ঘরে শুয়েছিল। জমিদার মশাই এসে বলেন,
এ কি গো গিন্নি, তুমি ভোর সন্ধ্যেবেলা শুয়ে আছো যে? ঝাড় ঝাঁটা দিবে না, গোটা বাড়ি ধূপ ধোঁয়া দিবে না নাকি? ওঠো ওঠো তাড়াতাড়ি।
ধুর, তুমি চুপ করো তো, ও দাসই সবকিছু করে নিবে, আমাকে এখন বিশ্রাম নিতে দাও না।
কি ব্যাপার হলো, গিন্নির হাবভাব অন্যরকম লাগছে কেন?
ঠিক তখনই জমিদারের সমস্ত কর্মচারীরা দৌড়ে সেখানে এসে হাঁপাতে হাঁপাতে বলে,
জমিদার মশাই, জমিদার মশাই, শিগগিরই একবার এখানে আসুন। কি হয়েছে তোর, এত হাঁপাচ্ছিস কেন? এবারও ঠিক মতো মুরগি পৌঁছে দিতে পারছিস তো? এবারও সেই একই অবস্থা জমিদার মশাই, রাক্ষসী দল কিভাবে আমাদের পথের খোঁজ পেয়ে যাচ্ছে আমরা কিছুই বুঝতে পারছি না।
তারপর সেখানে মোহিনী বেরিয়ে আসে আর বলে,
কি হয়েছে, কোনো সমস্যা নাকি? তোমাদের সকলকে এত চিন্তিত দেখাচ্ছে কেন?
সেই রোজ রোজ একই ঘটনা গিন্নি, এই রাক্ষসীদের জাল্লায় আমাদের ব্যবসা প্রায় লাটে উঠেছে।
আমি বলি কি, তুমি রাক্ষসীদের সাথে বন্ধুত্ব করে নাও, তুমি ওদের অর্ধেক মুরগি খেতে দাও আর অর্ধেক মুরগি ব্যবসার কাজে লাগাও, দেখো আর কোনো সমস্যা হবে না।
কি বললে? ওই রাক্ষসীদের সাথে বন্ধুত্ব? কখনো না, কোনোদিনও না।
কেন কেন কি ওই রাক্ষসীদের সাথে বন্ধুত্ব করলে তোমার কি জাত চলে যাবে? দেখো, আমার যা বলা আমি বললাম, তোমার যা ভালো লাগে তাই করো।
এই কথা বলে মোহিনী সেখান থেকে চলে যায়। জমিদারের কর্মচারীরাও ফিরে যায়। জমিদার মশাইকে কেমন যেন চিন্তিত লাগে। তখন রাসেল বলে,
কি হয়েছে জমিদার মশাই, আপনাকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? ব্যাপারটা আমাদের সুবিধা লাগছে না রাসেল। প্রতিদিন আমাদের গোপন রাস্তার খবর ওই ডাইনিরা ঠিক খুঁজে পেয়ে যাচ্ছে। আবার মোহিনী যবে থেকে ফিরেছে ওর হাব ভাব আমাকে অন্যরকম লাগছে। বিলাটা মোহিনীকে দেখে ভয় পাচ্ছে, আর তার আশেপাশেও যাচ্ছে না বিলাইটা।
জমিদার মশাই, এই গোপন রাস্তার কথা আমি আপনি কর্মচারী ছাড়া আর কি কেউ জানতেন?
হ্যাঁ জানতো, মোহিনী জানতো। এমনি কি আমাকে মোহিনী ব্যবসার কথা বারবার জিজ্ঞাসা করতো, আগে ও কখনোই করতো না। শোনো না, আমার এক বুদ্ধি মাথায় এসেছে।
পরের দিন সকাল সকাল জমিদারের সব কর্মচারীরা মুরগি নিয়ে রওনা দেয়। ধীরে ধীরে যখন সন্ধ্যা নেমে আসে তখন ডাইনিরা জঙ্গলের পথ ধরে এসে দেখে,
এ কি, রাস্তা তো ফাঁকা, এই রাস্তা দিয়ে তো যাওয়ার কথা ছিল, তাহলে কোথায় গেল? তার মানে রাক্ষসী আমাদের ভুল কথা বলেছে, মিথ্যা খবর দিয়েছে। কিছুদিন জমিদার বাড়িতে থেকে নিজেকে জমিদার গিন্নি মনে করছে, আর নিশ্চয় সব মুরগি একা খাবে বলে আমাদের সাথে বিশ্বাসঘাতক করছে। না না, এটা হতে দিলে চলবে না। চল জমিদার বাড়িতে, ওকে ওখান থেকে তুলে আনি, সবাই চল।
এরপর রাত পেরিয়ে পরের দিন সকালবেলা সমস্ত কর্মচারীরা ফিরে আসে আর বলে, জমিদার মশাই, এবার ঠিকঠাক নন্দঘরে মুরগি পৌঁছে দিয়ে এসেছি। এবার রাক্ষসী দল আমাদের গোপন পদের খবর পায়নি।
কি? তার মানে আমাকে ভুল খবর দেওয়া হয়েছে। যে পথ দিয়ে মুরগি পাঠানোর কথা ছিল সেই পথ দিয়ে দেওয়া হয়নি।
তার মানে আমার সন্দেহটা ঠিক, তুমি রাক্ষসীদের খবর দিচ্ছিলে। তুমি তো আমার মোহিনী নয়, তাড়াতাড়ি বলো তুমি কে?
এই কথা শুনতেই রাক্ষসী তার নিজের রূপে ফিরে আসে। তাকে দেখে তো কর্মচারীরা ভয়ে সেখান থেকে পালিয়ে যায়।
তুমি ভালো করলে না জমিদার, আমার বন্ধুরা আমাকে বিশ্বাসঘাতক ভাববে। আমি লোভে পড়ে ওদের সাথে বিশ্বাসঘাতকতা করেছি। যেদিন তোমার বউ রাগ করে বাপের বাড়ি চলে গিয়েছিল সেদিনই আমরা ঠিক করেছিলাম তোমার বউয়ের রূপ ধরে আমরা এই বাড়িতে আসবো।
আর সমস্ত খবরাখবর আমি আমার বাকি বন্ধুদের কাছে পৌঁছে দেব।
এখানে সেই মুহূর্তে বাকরি ডাইনির দল সেখানে হাজির হয়।
এত বড় সাহস, তুই আমাদের সাথে বিশ্বাসঘাতক করিস, তোর এক শাস্তি পেতেই হবে। না না না, আমি বিশ্বাসঘাতক করিনি, ওই জমিদার আমাকে ভুল খবর দিয়েছিল। তোরা বিশ্বাস কর আমাকে। আমরা তোর কোনো কথা শুনবো না। এই সবাই ওকে নিয়ে চল, জঙ্গলে নিয়ে গিয়ে ওর বিচার হবে।
তারপর সব ডাইনিরা মিলে রাক্ষসীকে ধরে নিয়ে সেখান থেকে চলে যায়।
এই রাক্ষসী আমার মোহিনীর রূপ ধরে এতদিন ছিল, তাহলে আমার আসল মোহিনী কোথায় গেল?
তখনই জমিদার গিন্নি বাপের বাড়ি থেকে ফিরে,
কই গো, কোথায় গেলে? এই দেখো আমি ফিরে এসেছি।
এই, তুমি আমার আসল বউ তো, না তুমিও রাক্ষসী?
কি বললে তুমি আমায় রাক্ষসী বললে?
না না গিন্নি, না তোমাকে নয়। কি হয়েছিল জানো? শোনো তবে।
তারপর জমিদার তার গিন্নিকে সব কথা খুলে বলে, আর সব কথা শুনে তার গিন্নি বলে,
তার মানে তুমি আমার বদলে একটা রাক্ষসীর সঙ্গে সংসার করছিলে? তার মানে তুমি ঘরে সতীনের সাথে ছিলে। দাঁড়াও, তোমার একদিন কি আমার একদিন।
আহা গিন্নি, রাগ করে না, রাগ করে না, শোনো তবে আমার কথা শোনো।
এই কথা বলে তারা দুজন বাড়ির ভিতরে চলে যায়, আর তাদের পোষা বিড়াল গিন্নির পায়ে পায়ে যেতে থাকে। আমাদের গল্প এখানেই শেষ। আমাদের গল্প যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন, আর নতুন নতুন গল্প দেখতে চাইলে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, আর কমেন্টে জানাবেন আমাদের গল্পটি আপনাদের কাছে কেমন লাগলো। ধন্যবাদ বন্ধুরা, সকলে ভালো থাকুন।